দিল্লির কেন্দ্রীয় সরকারের এক লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা বাংলার প্রাপ্য, সেই প্রাপ্য থেকে বাংলাকে প্রতিনিয়ত বঞ্চনা করে চলেছেন দিল্লির সরকার। এত অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাদের সকলের নয়নের মণি, উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে যে প্রত্যন্ত গ্রামে পাকা রাস্তার শিলান্যাস হতে চলেছে, আমরা এলাকাবাসী হিসাবে প্রত্যেককে প্রত্যেকেই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি মাননীয় মুখ্যমন্ত্রী শারীরিক দিক দিয়ে সুস্থ থেকে দীর্ঘকাল ধরে বাংলার মুখ্যমন্ত্রী হয়ে এই প্রত্যন্ত গ্রাম বাংলার উন্নয়ন যাতে আগামী দিনে আরো করতে পারেন, আমরা সকলেই সাধারণ মানুষ হিসাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। শুধু রাস্তাঘাট নয়, যেভাবে বাংলার মা বোনদের সম্মান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভান্ডার দিয়ে শুরু করে ছাত্রছাত্রী ছাত্রীদের কন্যাশ্রী থেকে শুরু করে তার বিয়ের সময় রূপশ্রী থেকে শুরু করে কৃষক ভাইদের কৃষক বন্ধু থেকে শুরু করে মোট আটষট্টিটি প্রকল্প বাংলার গ্রাম বাংলার মানুষের জন্য শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী আমাদের উপহার দিয়েছেন। আমি অনুরোধ করব আপনাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে মজবুত করার স্বার্থে আগামী দিনে দলমত নির্বিশেষে বাংলার নাগরিক হয়ে, এই এলাকার নাগরিক হয়ে মমতা ব্যানার্জির হাতকে মজবুত করার জন্য আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেকে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সুস্থতা কামনা করে আমি ছোট্ট কথা শেষ করছি।